কোরআন এত মহা গভীর গাম্ভীর্যপূর্ণ একটি ভাব নিয়ে রচিত এই মহাকাব্য এত রূপক যে একজন আলে রসুল ব্যতীত ইহার ব্যাখ্যা এই জগতে কেউ করতে পারবে না। যারা কেবলমাত্র আলে রসুলের সাথে সংযোগ প্রাপ্ত, এলহাম এবং ওহীপ্রাপ্ত যে ব্যক্তি সত্তা, ওই ব্যক্তি সত্তার পক্ষেই কেবল এই কোরআনের ব্যাখ্যা করা সম্ভব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক 18ই জিলহজ মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, মাওলা আলী হায়দারি, মাওলা আলী আসাদুল্লাহ, মাওলা আলী আবু তুরাব, মাওলা আলী আমিরুল মুমিনিন, মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহুর অভিষেক দিবস উদযাপন উপলক্ষে আজকে আয়োজিত সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুমতি প্রাপ্ত পুরুরা সদর মঞ্জিল দরবার শরীফে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অত্র দরবারের সম্মানিত সভাপতি জনাব আব্দুল সাত্তার আল চিশতি এবং উপস্থিত রয়েছেন অত্র দরবার শরীফের সাধারণ সম্পাদক জনাব মামুন আল চিশতি সাহেব এবং আজকের প্রধান অতিথি, বিশেষ আলোচক দয়াল বাবা শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমাস্পদ, তাহার নয়নের মণি জনাব মাওলা শামসুল হুদা চিশতি মমিন মাস্টার আল চিশতি খাজা বাবা, ওনার উপস্থিতিতে আজকের এই ঐতিহাসিক 18ই জিলহজে আরো উপস্থিত রয়েছেন আমার মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি শামসুল হুদা মমিন আল চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মার ভাই জনাব মোস্তফা মাস্টার আল চিশতি সাহেব, আপনাদের সকলের চরণে আমার ভক্তি এবং অত্র দরবারে উপস্থিত রয়েছেন আমার আত্মার গুরু ভাই এবং গুরু বোনেরা, সকলকে জানাই ঐতিহাসিক 18 জিলহজ পবিত্র গাদির খুমের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার মহান মুর্শিদ কেবলা দয়াল বাবা শাহ সুফি শামসুল হুদা মুমিন আল চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমাস্পদ মাওলা সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মাওলার অভিষেক পুস্তকটি লিখেছেন, আপনারা এই মাওলার অভিষেক পুস্তকটি পড়লে এই মাওলার অভিষেকের ইতিবৃত্ত আপনারা জানতে পারবেন। মহান মাওলা সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের যে লিখনি, ওনার লিখনির যে মহা বিশালতা, আমার মতো এত নগণ্য মানুষ ওনার এই মহাবিশালতার আলোচনা করার মতো যোগ্যতা রাখে না। মাওলা সুফি সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ দর্শনের একটি কন্দরে লিখেছেন, কোরআনের পরিভাষাগত অর্থ না বুঝলে কোরআন বোঝা যাবে না। কোরআনের পরিভাষাগত অর্থ বুঝতে হবে এবং অধুনা প্রচলিত অর্থ যারা যদি কোরআন বুঝতে চায় তাহলে কোরআন বোঝা যাবে না। আমি যখন এই শব্দটুকু পড়লাম, এই কথাগুলো, এখানে একটা শব্দ পাইলাম অধুনা, সর দরস্কার দু দন্তান্ন না, অধুনা। আমি এই অধুনা শব্দটা আমি ইতিপূর্বে আমি আর কখনো শুনি নাই। আমার কাছে মনে হয় মাওলা সুফি সদরউদ্দিন আহমদ চিশতি এত বিশালতার মানুষ, এত মহাকাশের মতো বিশাল ওনার জ্ঞান, যে জ্ঞানের বিশালতায় এই লিখনি সম্ভব হয়েছে। আমি গুগলে সার্চ দিলাম অধুনা শব্দের অর্থ কি। অধুনা শব্দের অর্থ হচ্ছে বর্তমান। ইনি এত সুন্দর এবং সুকৌশল এই শব্দটি ব্যবহার করেছেন, যখন তিনি লিখেছেন যে কোরআনের পরিভাষাগত অর্থ যদি না বোঝা যায় তাহলে কোরআন বোঝা যাবে না, এখানে তিনি অধুনা শব্দটা ব্যবহার করেছেন।
এই অধুনা শব্দ মানে বর্তমান প্রচলিত যে অর্থ করা হয়েছে কোরআনের, এই অর্থ দ্বারা যদি আপনি কোরআন বোঝার চেষ্টা করেন তাহলে কোরআন বোঝা যাবে না। কারণ আমরা কোরআনকে চুম্বন করি, অজু করে কোরআনকে ধরি, কিন্তু কোরআন এত মহা গভীর গাম্ভীর্যপূর্ণ একটি ভাব নিয়ে রচিত এই মহাকাব্য এত রূপক যে একজন আলে রসুল ব্যতীত ইহার ব্যাখ্যা এই জগতে কেউ করতে পারবে না। যারা কেবলমাত্র আলে রসুলের সাথে সংযোগ প্রাপ্ত, এলহাম এবং ওহী প্রাপ্ত যে ব্যক্তি সত্তা, ওই ব্যক্তি সত্তার পক্ষেই কেবল এই কোরআনের ব্যাখ্যা করা সম্ভব। মাওলা সদরউদ্দিন আহমদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের নয়নের মণি, জিনাকে যার সম্পর্কে তিনি বলেছিলেন আমার মুমিন মাস্টার সাহেব, সে আমার মহান মাওলা শাহ সুফি শামসুল হুদা মমিন আল চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের অত্র দরবারে আজকে উপস্থিত। ঐতিহাসিক 18 জিলহজ সম্পর্কে গুরুত্বপূর্ণ, ভাব গাম্ভীর্যপূর্ণ এবং মুক্তির লক্ষ্যে মুক্তির দেশে পৌঁছানোর জন্য করণীয় কার্যাবলী সম্পর্কে অবশ্যই তিনি অত্র অনুষ্ঠানে আলোচনা রাখবেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আমি অতি নগণ্য মানুষ, আপনাদের কাছে দয়া চাই, দোয়া চাই, আমি যেন আমার মহান মুর্শিদ কেবলা দয়াল বাবা শামসুল হুদা মমিন আল চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের চরণের দাসত্ব করতে করতে আমার এই শেষ নিঃশ্বাস যেন ত্যাগ করতে পারি। এই কথা বলে আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। আমি আমার কথা এখানেই শেষ করছি। জয় গুরু, ঈদ মুবারক।